আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা, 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 বাবা শুধু বাবা না, এক সৈনিক, খেটে যায় জীবন সে তো দৈনিক। সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। থেমে যায় সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানুষ। বাবা, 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 বাবা। ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসেবি খাটেন যিনি। ব্যতিব্যস্ত খুবই মানুষ তিনি, আজীবন বেহিসেবি খাটেন যিনি। সংসার সন্তান নিয়ে যে জীবন, সংগ্রাম করে যার যায় জীবন। থেমে যায় সব কেউ সে তো থামে না, ঘিরে যায় সব তবু সে তো ছাড়ে না। বাবা তুমি আমার দু চোখে দেখা, পৃথিবীর সেরা মানুষ। বাবা, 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 বাবা।